সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত সামরিক প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন, এই প্রতিষ্ঠানটি সম্প্রতি তাদের ওয়েবসাইটে একটি অত্যাধুনিক ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের নকশা প্রকাশ করেছে, ছবি প্রকাশ করেছে। কি এই অত্যাধুনিক ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান? এর নাম কি? এর সক্ষমতা কি? মার্কিন যুক্তরাষ্ট্রের কোন বাহিনীর জন্য এটিকে তৈরি করা হবে? নৌবাহিনী নাকি বিমান বাহিনী? এসব নিয়েই আমাদের আজকের আলোচনা। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিখ্যাত সামরিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সম্প্রতি তাদের ওয়েবসাইটে একটি ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমানের ছবি প্রকাশ করেছে। এই যুদ্ধ বিমানটির নাম হচ্ছে F by A X X. মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর নেক্সট জেনারেশন এয়ার ডোমিনেন্স প্রোগ্রামের আওতায় এই যুদ্ধ বিমানকে তৈরি করা হবে। এটি হচ্ছে একটি ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি নর্থরপ গ্রুম্যান কর্পোরেশনের সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি ও নিজস্ব ডিজাইনে তৈরি করা হচ্ছে। তবে এই প্রকল্পের কিছু সীমাবদ্ধতা রয়েছে। এই প্রকল্প নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এসব নিয়ে আমরা ভিডিওর একদম শেষে আলোচনা করব। তবে শুরুতেই জেনে নেওয়া যাক এই এফ বাই এই এক্স এক্স যুদ্ধ বিমানের সক্ষমতা বা বৈশিষ্ট্য কী। শুরুতেই বলেছি এটি হবে একটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান। এটি হবে সম্পূর্ণ স্টিলথ প্রযুক্তি দিয়ে তৈরি। শত্রুর রাডার এটিকে শনাক্ত করতে পারবে না। এর গতি হবে সুপারসনিক গতি, অত্যন্ত ক্ষিপ্র গতিতে এটি উড়তে পারবে। এটি দীর্ঘ পাল্লা এবং অত্যাধুনিক সেন্সরের সমন্বয়ে কাজ করবে।
এটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন যে রণতরী রয়েছে, বিভিন্ন যে যুদ্ধ জাহাজ রয়েছে, সেগুলো থেকে উড্ডয়ন করতে পারবে এবং অবতরণ করতে পারবে। এই F by A X X যুদ্ধ বিমানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটি একই সাথে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা মনুষ্যবিহীন যুদ্ধ বিমানের সাথে সমন্বয় সাধন করে অভিযান পরিচালনা করতে পারবে। এটিকে বলা হচ্ছে manned unmanned teaming, M U M T. আমি এর আগের ভিডিওগুলোতে এই ব্যাপারে বলেছি। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানগুলোর অন্যতম বৈশিষ্ট্য হবে এই বিমানগুলোর সাথে মনুষ্যবিহীন যুদ্ধ বিমানও থাকবে। মনুষ্যবিহীন যুদ্ধ বিমানগুলোকে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের পাইলট গাইড করবে। এর ফলে পাইলটের জীবনের ঝুঁকি যেমন কমে যাবে, তেমনিভাবে সামরিক সক্ষমতাও বৃদ্ধি পাবে। এই হচ্ছে মোটামুটি ষষ্ঠ প্রজন্মের F by A X X যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য বা সক্ষমতা। যদিও পরবর্তী দিনগুলোতে এই যুদ্ধ বিমানের বিস্তারিত বৈশিষ্ট্য নিয়ে আরও বিস্তারিত তথ্য প্রকাশ করবে প্রতিষ্ঠানটি। এই প্রকল্পের কিছু সীমাবদ্ধতা রয়েছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এই প্রকল্প নিয়ে কিছু কিছুটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, বিশেষ করে নৌবাহিনী ও বিমান বাহিনীর মধ্যে। প্রাথমিকভাবে এই প্রকল্পের যেসব সীমাবদ্ধতা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বাজেট ঘাটতি ঘাটতি। এই প্রকল্পে দু হাজার পঁচিশ সালে মোট চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জন্য মাত্র চুয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করা হয়েছে। এই বাজেট ঘাটতির কারণে কিন্তু এই প্রকল্প কিছুটা ধীর হয়ে গেছে, অর্থাৎ এই প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। আরেকটি সীমাবদ্ধতা হচ্ছে যে এই প্রকল্পের অন্যতম প্রতিদ্বন্দ্বী মার্কিন বিমান বাহিনীর জন্য যে অত্যাধুনিক ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্ট, এই যুদ্ধ বিমানটির নাম হচ্ছে এফ ফোরটি সেভেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর যে নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স প্রোগ্রামের আওতায় এফ ফোরটি সেভেন যুদ্ধ বিমান তৈরির প্রকল্প রয়েছে, সেই প্রকল্প মূলত এই F by A X X যুদ্ধ বিমানের প্রধান প্রতিদ্বন্দ্বী।
পেন্টাগন এবং হোয়াইট হাউস চিন্তা করছে যে যদি একই সময়ে এই দুটি প্রকল্পে অর্থায়ন করা হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের শিল্প সক্ষমতার উপরে বিরূপ প্রভাব পড়বে। দুটি প্রকল্পে একই সাথে অর্থায়ন করলে দুটি প্রকল্পই হয়তোবা ধীর হয়ে যাবে, স্লো হয়ে যাবে। এটি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক ধরনের বিতর্ক রয়েছে। তারা কি দুটি প্রকল্পকে সমানতালে এগিয়ে নিয়ে যাবে নাকি যে কোনো একটিকে বেছে নেবে? তবে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী কিন্তু এই F by A X X যুদ্ধ বিমানের জন্য মরিয়া। এই যুদ্ধ বিমানটিকে তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে মনে করছে মার্কিন নৌবাহিনী। যদি এই বিমানটি সফলতার মুখ দেখে, এই প্রকল্প সফলতার মুখ দেখে, তাহলে মার্কিন নৌবাহিনীর সক্ষমতা বহু গুণে বেড়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে দুটি অত্যাধুনিক ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির প্রকল্প, এই প্রকল্প থেকে লকহিড মার্টিন বের হয়ে গেছে। এখন মূলত রয়েছে নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন এবং বোয়িং। বোয়িং তৈরি করছে মূলত বিমান বাহিনীর জন্য অত্যাধুনিক এফ ফোরটি সেভেন যুদ্ধ বিমান। সময় বলে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটি প্রকল্পকে সমানতালে এগিয়ে নিয়ে যাবে নাকি একটিকে বেছে নেবে। তবে যদি এই নৌবাহিনীর জন্য F by A X X যুদ্ধ বিমানটি তৈরি করা হয় শেষ পর্যন্ত, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সক্ষমতা রাতারাতি বহুগুণ বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজকে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির প্রকল্প F by A X X নিয়ে আলোচনা করলাম, এই ব্যাপারে আপনি কি মনে করেন? আপনি অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।